বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তা দেখুন, বাজারে গেছিলাম, বাজার করে নিয়ে এসেছি, আমার রান্না করে চলে এসেছি। তা আজকে কি কি বাজার করেছি আর কি কি রান্না হবে তোমাদের সবটাই দেখিয়ে দেবো। তা দেখো বাজার থেকে কি নিয়ে এসছে। আর এখানে ভাত চাপিয়ে দিয়েছি, এসে আগে ভাত চাপিয়ে দিয়েছি, তারপরে তোমাকে বাজারটা দেখাবো। দেখো তেল নিয়ে এসেছি। আর এখানে রয়েছে কি, এখানে রয়েছে দেশি ফুলকপি, ছোট ছোট, এগুলো একদম দেশি। দেশিটাই। দেখো এটা কেমন হয়েছে, এক জায়গায় কতগুলো ফুল হয়েছে, দেখতে বেশ সুন্দর লাগছে। এখানে রয়েছে এগুলো কি, আদা, ছোট দেশি আদা। দেখো এখানে আদা রয়েছে। এখানে রয়েছে বাঁধাকপি, বাঁধাকপির দাম কমে গেছে তাই একটা বড় দেখে নিয়ে এসেছি। আর এখানে রয়েছে বেলে শাক, বেলে শাক ভাজা হবে। আর কি মাছ নিয়ে এসছে দেখি, দাদাভাই কি মাছ কিনে দিয়েছে। ও, এখানে রয়েছে চারা রুই, রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল হবে। আর এই প্যাকেটে কি আছে, এখানে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে আর বাঁধাকপি দিয়ে ভাজা হবে, আর ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে ঝোল হবে, আর এখানে বেলে শাক ভাজা হবে। তা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর আমার সাথে। বন্ধুরা, মাছগুলো কেটে ধুয়ে এনে ভেজে নিয়েছি। আর এখানে ফুলকপি কেটে রেখেছি, মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল হবে। আর চিংড়ি মাছটা এখন ভেজে নেব, বাঁধাকপিটা কেটে নেব। তা চিংড়ি মাছটা ভেজে নেওয়ার জন্য তেল দিয়ে দিই। তা দেখুন বন্ধুরা, ওলকপি দিয়ে আর চারা রুই মাছ দিয়ে ঝোল হয়েছে। আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করেছি আজকে, তার জন্য ঝোলটা সাদাই হয়েছে। আমি মশলা কম দিয়েছি, কেননা তোমাদের দাদাভাই মশলা খেতে পারে না। এখন নামিয়ে নেব।
এটা।